মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই।
ওরে ভাই,
হাফ হাতা আছে, ফুল হাতা আছে, সব আছে, আপনার যেটা লাগবে এইটা নিতে পারেন। মাত্র শুধু পঞ্চাশ টাকা, মাত্র শুধু একশো দশ ভাই। এই যে দেখেন, এই যে ফুল স্টিচ মাল দেখছেন, একদম রাবার স্টিচ, মাত্র একশো দশ টাকা ভাই। দুশো পিস মাল নিবো একশো দশ টাকা রেট, তার জন্য দশ পিস ফ্রি। শুধু পাঁচ হাজার টাকা নিয়ে রফিক ভাইয়ের কাছে আসেন, মাত্র পাঁচ হাজার টাকা চালান নিয়ে আসেন।
মাত্র পাঁচ হাজার টাকা।
যদি পাঁচ হাজার টাকা মাল দশ হাজার টাকা না বেচতে পারেন, টাকা রিটার্ন, মালও রিটার্ন।
হ্যাঁ, ওকে,
এটার দাম মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই। কম পয়সায় যারা ফুডে হাটে মেলায় ওয়াজে মাহফিলে যারা ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
হুম হুম হুম
এই যে এই যে গেঞ্জিটা দেখেন, হ্যাঁ, মাত্র শুধু পঞ্চাশ টাকা। যারা দুইশো পিস মাল নিবেন তাদের জন্য এক বান্ডিল এরকম দশটা ফ্রি, মাত্র শুধু ষাট টাকা ভাই। একটা দাগ থাকলে মাল আমার, বিক্রিতে না চললে আমার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটার সাথে অন্য আছে তিন পিস ষাট, সারা বাংলাদেশ লেগে চ্যালেঞ্জ, মাত্র ষাট টাকা।
ওকে।
এই যে খালি ষাট, খালি ষাট, খালি ষাট, খালি ষাট, খালি ষাট।
কেরানীগঞ্জ মানেই হচ্ছে যে অল্প পুঁজির মধ্যে লাভজনক একটা ব্যবসার স্থান। তো তারই ধারাবাহিকতাতে আজকে আমরা চলে আসছি খেজুরবাগ সাতপাখি কেরানীগঞ্জে অবস্থিত রফিক এন্টারপ্রাইজের মধ্যে। তো যেখান থেকে আজকে আমি চেষ্টা করবো আপনাদেরকে একটু রিজনেবল প্রাইসের মধ্যে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরখা কালেকশনগুলো দেখানোর জন্য। তো আমি কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করে থাকি সরাসরি পাইকারি দোকানগুলো সন্ধান দেওয়ার জন্য আপনাদেরকে, যাতে করে আপনারা ভালো মানের প্রোডাক্ট গুলো একটু অল্প পুঁজির মধ্যে কিনে, অল্প রেটের মধ্যে কিনে একটু লাভবান হতে পারেন। রফিক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই অনেকদিন পর আজকে আপনার এখানে আবার চলে আসছি ভাইয়া। আজকে কি দেখাবেন ফার্স্টে?
ভাই আমাদের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, জিন্সের pant, one piece, two piece ভাই, নিচে দশটা আইটেম আছে।
নিচে দশটা আইটেম আছে আপনাদের এখানে।
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেউ যদি আসতে চায় আপনাদের লোকেশন একটু বলে দেন ভাইয়া।
আমাদের এনে দোকানে আসতে চাইলে ঢাকা কেরানীগঞ্জ আলম মার্কেট আইসা, নদীর এই পার আইসা খালি ভাই স্ক্রিনে যে নাম্বার থাকবো নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
হুম, আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কিভাবে ভাই আপনাদের?
ডেলিভারি সিস্টেম হলো আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, যে কোনো সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই দিব আমরা।
হুম, আচ্ছা, তো ফার্স্টে কি দেখাবেন ভাইয়া?
লাস্টে এই যে প্যান্ডা দেখাইতেছি আমি, এই যে প্যান্ডা দেখেন, হুম, এই যে প্যান্ডা দেখেন, হ্যাঁ, সাতাশ থেকে ছত্রিশ, হ্যাঁ সাতাশ থেকে ছত্রিশ, একদম ধামাকা অফার থাকবে।
প্যান্টের কালেকশন সাতাইশ থেকে ছত্রিশ, তাই কি অফার দিবেন ভাই?
জি একদম ধামাকা অফার দেবো ভাই। এই এই মালটা বেচছি দুইয়ের থেকে আড়াইশো টাকা, অন দিছি মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা ভাই।
আচ্ছা, একশো দশ টাকা। কি জিন্সের প্যান্ট নাকি ভাই?
জি জিন্সের প্যান্ট ভাই, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি তার কালেকশন গুলা।
এই দেখেন, এই যে মালটা দেখেন, এই যে গেটআপটা দেখেন, হ্যাঁ, মাত্র শুধু একশো দশ ভাই। এই যে দেখেন, হ্যাঁ, মাত্র শুধু একশো দশ টাকা ভাই। হাজার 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 মাল আছে, হাজার হাজার ভাই, দেখাইলে ভাই দুই দিনও ভাই শেষ হইব না ভাই। কথা বুঝছেন? এই যে এটা হলো আপনার গ্যাবার্ডিনের ভিতরে, এই যে ফুল স্টিচ মাল দেখছেন, একদম রাবার স্টিচ, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ এই যে এই যে দেখেন, হ্যাঁ, মাত্র একশো দশ টাকা ভাই।
আচ্ছা, এখানে কি স্টিচ নন স্টিচ সবগুলোই থাকবে?
হ্যাঁ, স্টিচ নন স্টিচ শতকরা আপনার আশিটা স্টিচ পাবেন, চল্লিশটা নন স্টিচ পাইবেন।
নন স্টিচ পাবো। আচ্ছা, ও ভাই এটা কি একশো দশ টাকা দিবেন নাকি?
এই যে এই যে দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ মাত্র একশো দশ ভাই।
যেভাবে টানতেন ছেড়ে টেড়ে যাবো না তো ভাই?
হ্যাঁ, এমবে টাইম না গেলে সিরিয়ালে আমার মাল স্পুর থাকলে মাল আমার, বিক্রি না করতে পারলো মাল আমার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তাই মানে যে কোনো সমস্যা চেঞ্জ করে দেবেন আপনি।
হ্যাঁ জি জি, এই যে এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র একশো দশ টাকা ভাই।
টিকটক ব্যান নাকি ভাই এটা?
জি জি, এই যে দেখেন মাত্র একশো দশ ভাই।
আচ্ছা
এই যে দেখেন, এই যে তারপরে ভাই একটা অফার আছে ভাই, যে অফার আছে যে দুইশো মাল নিব তার জন্য একটা ধামাকা একটা অফার আছে।
ভাই কি অফার দিবেন ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কি অফারটা শুনি ভাই।
অফারটা আমি দিতেছি ভাই, রাখেন।
আচ্ছা আচ্ছা, ধৈর্য সহকারে দেখেন ভিডিওটা, অফারটা শোনার জন্য।
এই ধৈর্য সহকারে আপনি দেখেন অফারটা শোনেন। এই যে দেখছেন মালটা দেখছেন, মাত্র একশো দশ টাকা ভাই, মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা করে,
এই যে এই যে দেখেন, হ্যাঁ মাত্র একশো দশ টাকা ভাই। এই যে মাত্র গগেশটা একশো দশ টাকা, একশো দশ।
একশো দশ করে,
এই যে এই যে দেখেন অফারটা দেখেন, হ্যাঁ এই দুশো পিস মাল নিব একশো দশ টাকা রেট, তার জন্য দশ পিস ফ্রি, দশ পিস ফ্রি।
দুইশো পিস মাল নিলে দশ পিস ফ্রি। কথা কাজে মিল থাকবে তো ভাই?
হ্যাঁ কথা কাজে আগে আগে অফার লয়ে নেবেন, তারপরে মাল গণ্য লয়ে বুঝে নেবেন।
আচ্ছা ভিউয়ার্স ভালো করে খেয়াল করে না,
এই যে এই যে এই যে দেখেন এরকম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে দশ, এই যে দশ, দেখছেন?
একসাথে যদি কেউ দুইশো পিস অর্ডার করে এই প্যান্টের ক্ষেত্রে আপনি দশ পিস ফ্রি দিচ্ছেন আপনি।
হ্যাঁ যারা এই যে এই যে দিকে দশ পিস মাল একদম অফার থাকবো তার জন্য
ওকে, তারপর আর কি আছে ভাই?
ভাই। এই যে কিছু শার্ট গেঞ্জি আছে হাটে মেলায় ফুটে ওয়াজে মাহফিলে যারা বিক্রি করে, যারা কম রেটে কম পুঁজিতে যারা ব্যবসা করেন ভাই, শুধু পাঁচ হাজার টাকা নিয়ে রফিক ভাইয়ের কাছে আসেন, মাত্র পাঁচ হাজার টাকা চালান নিয়ে আসে।
হুম হুম, মাত্র পাঁচ হাজার টাকা।
যদি পাঁচ হাজার টাকা মাল দশ হাজার টাকা না বেচতে পারেন, টাকা রিটার্ন মালও রিটার্ন।
হ্যাঁ, মানে ফিফটি ফিফটি লাভ হবে নাকি?
জি জি আলহামদুলিল্লাহ। এই যে মালটা, এই যে পাঞ্জাবিটা দেখেন, হ্যাঁ এটা পাঞ্জাবি সাইজ হলো চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ
আচ্ছা হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
চল্লিশ।
ওকে,
এটার দাম মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা কি পাঞ্জাবি দিবেন ভাই?
জি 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 আলহামদুলিল্লাহ
ঠিক বলতেছেন তো নাকি? আচ্ছা, এই যে পাঞ্জাবি পঞ্চাশ টাকা বল কিছু আছে তো নাকি ভাই?
ভাই।
আচ্ছা
এইটা নিয়ে যদি আপনি দেড়শো টাকা বিক্রি না করতেন টাকা রিটার্ন।
ভাই, আচ্ছা কাপড় ভালো হবে নি ভাই?
জি কাপড় আপনি আসবেন দেখবেন, এই যে আপনি কাপড় নিচে দেখেন, এই যে দেখেন, এই দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা একটু কাছ থেকে দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, মাত্র পঞ্চাশ টাকা পাচ্ছেন কিন্তু, ঠিক আছে? এগুলো হচ্ছে কি আসলে হচ্ছে যে ফুটপাতে যারা বিজনেস করতে যাচ্ছেন বা হকারের মধ্যে,
যারা কম কম পয়সায় যারা ফুডে হাটে মেলায় ওয়াজে মাহফিলে যারা ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
হুম হুম
এই যে এই যে গেঞ্জিটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা পকেট শখ ভাই।
পঞ্চাশ টাকা,
মাল দেখাইলে ভাই এক সপ্তাহে মাল শেষ হইব না ভাই, মালের কোনো শেষ নাই ভাই।
মানে মালের শেষ নাই, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে গেঞ্জিটা দেখেন, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা। এটা সাইজ হলো আপনার L M XL, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা, L M L XL পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকার মধ্যে।
এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ,
মাত্র পঞ্চাশ। আচ্ছা, আর এই ব্যবসা শুরু করতে চাইলে শুধুমাত্র পাঁচ হাজার টাকা পুঁজি হলে শুরু করতে পারবে।
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনি আমার কাছে, আমার সাথে আসেন। আল্লাহর রহমতে আমি সাত হাজার টাকা থেকে পুঁজি শুরু, আমার আল্লাহ দিলে অনেক। এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ।
আচ্ছা, মাত্র পঞ্চাশ। রফিক ভাই স্টার্টিং কিন্তু মাত্র সাত হাজার টাকা। আপনারা কিন্তু খেয়াল করেন, উনি কিন্তু নিজে একজন উদ্যোক্তা, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু ভাইকে ফলো করতে পারেন, নিজে একটা উদ্যোক্তা হতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে।
হ্যাঁ ভাই, এই যে এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই।
ওরে ভাই, একটু কাছ থেকে দেখা, এটা কি বাইর করছেন ভাই?
এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, খালি পঞ্চাশ টাকা দিছে।
আগুন কালেকশন পঞ্চাশ টাকা।
এই যে মালটা দেখেন খালি পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে ভাই মাল ভাই, এ তিন দিন দেখাইলো মাল শেষ হবো না ভাই। এই যে দেখেন, এই যে দেখেন এখন গরমের হাফ পড়ছে, এই যে এটার জন্য হাফ পাতা আছে, ফুল হাতা আছে, সব আছে। আপনার যেটা লাগবে এইটা নিতে পারেন, মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই। মাল দেখালে ভাই তিন দিনও ভাই মাল শেষ হবো না ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই তার জন্য আবার এই যে পঞ্চাশ টাকা নিয়ে কেউ কেন না যে পাঁচশো টাকার মাল, পঞ্চাশ টাকার মাল নিয়ে আপনি বিক্রি করবেন দেড়শো টাকা,
দেড়শো টাকা, যেমন কিনা তেমনই বিক্রি করতে হবে আপনাদেরকে।
যেমন বেচা এক পার পিস একশো টাকা লাভ, পঞ্চাশ টাকা কিনা দেড়শো টাকা বিক্রি, পার পিস একশো টাকা লাভ।
আচ্ছা আচ্ছা, একশো টাকা লাভ।
এই যে তারপরে আবার আবার যারা দুইশো পিস মাল নিবেন তাদের জন্য এক বান্ডিল এরকম দশটা ফ্রি, দশ পিস মাল একদম ফ্রি।
এক বান্ডেলে দশ পিস থাকবে, দশ পিস ফ্রি।
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এই যে মালের কালারটা দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, দুইশো পিস মাল আছে, দশ পিস ফ্রি।
এই যে দেখেন, এই যে মাত্র শুধু একদম পঞ্চাশ টাকা। দুইশো পিস মাল যারা নেবেন তার জন্য শুধু দশ পিস ফ্রি,
আচ্ছা, দুইশো পিস শার্ট প্যান্ট গেঞ্জি যদি কেউ অর্ডার করেন, সাথে কিন্তু দশ পিস একটা বান্ডেল ফ্রি পেয়ে যাবেন।
একটা বান্ডিল ফ্রি পাবেন।
আচ্ছা, তারপর আর কি আছে ভাই বলেন?
এই যে এই যে জামাটা দেখেন, হ্যাঁ এটা ভাই যারা নিবে তিনশো টাকা যারা নিবে এরা দামই করতে হবে, আমি দিছি মাত্র ষাট টাকা, শুধু ষাট।
হুম হুম, মাত্র ষাট টাকা। আচ্ছা,
এই যে এই যে দেখেন মাত্র শুধু ষাট টাকা ভাই।
ষাট টাকা কি ওয়ান পিস দিবেন ভাই আপনি?
হ্যাঁ হ্যাঁ ওয়ান পিস ষাটের মেলা মেলা।
আচ্ছা, ষাটের মেলা দিচ্ছে রফিক ভাই আমাদেরকে নতুন বছর উপলক্ষে,
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন খালি ষাট টাকার মেলা। এই যে এই যে খালি ষাট, খালি ষাট। এই যে এই যে বরকাটা দেখেন, হ্যাঁ শুধু ষাট টাকা ভাই, শুধু ষাট।
শুধু ষাট টাকা।
এই যে কিছু আমি দেখাইতেছি আপনারা। এই যে ভাই মালটা দেখেন মাত্র ষাট টাকা। এটা সাইজ হলো এল ইয়া বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন ভাই। এই যে ভাই দেখেন ভাই একটা কাজের দামও না, মাত্র ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
এই যে দেখেন এ ছিঁড়া বাড়া গায়ে একটা দাগ থাকলে মাল আমার, বিক্রিতে না চললে আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এগুলা কি ছিঁড়া ফাড়া কোনো কিছু থাকলে কি চেঞ্জের অপশন আছে? আচ্ছা আচ্ছা, ভাইয়া কিন্তু নতুন যারা উদ্যোক্তা আছেন, যারা নতুন কিছু করতেছেন, তাদের জন্য কিন্তু অনেক ফেসিলিটি দিয়ে দিচ্ছেন, ঠিক আছে?
এই এই যে এই যে এই যে ভাই এটা তো খুললে গেছে, এই যে দেখাই দিয়েছি। এটা হলো আপনার হলো কুটিটা, এটা হলো কুটি, আর এই যে এটা হলো আপনার হলো নিচের বরকাটা, এটার সাথে অন্য আছে তিন পিস ষাট,
কোটির আচ্ছা, হুম, নিচেরটা এটা। ওকে, তিন পিস ষাট।
তিন পিস ষাট।
ও ভাই কি কইতেছেন আজকে?
জি এই যে দেখেন, জি এই যে দেখেন, জাকা নাকা মাল, জাকা সারা বাংলাদেশ লেগে চ্যালেঞ্জ, মাত্র ষাট টাকা, মাত্র ষাট।
তিন পিস ষাট টাকা দিয়ে দিব আজকে রফিক ভাই। হ্যাঁ, মাত্র ষাট।
এই যে মাত্র ষাট।
পাগল করে দিব আজকে রফিক ভাই দুই হাজার পঁচিশ সালে নতুন অবস্থায়
এই যে দেখেন নতুন বছরে নতুন অফার, এই যে মাত্র ষাট, নতুন অফার দিছি খালি মাত্র ষাট টাকা ভাই।
মাত্র ষাট।
আলুর কেজি আশি টাকা আছিল, হয়েছে বিশ টাকা। আমরা দিছি এই অফার, এই সরকারের জন্য অফার ছাড়ছি পাঁচশো টাকার মাল মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা দিছি।
পাঁচশো টাকার মাল দিচ্ছে ভাই মাত্র ষাট টাকা। আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন খালি ষাটের মেলা, এই যে মেলা, খালি মেলা, এই যে খালি ষাট, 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 এই যে খালি ষাট টাকা, ষাট টাকা। আসবেন, দেখবেন, কালার দেখে দেখে নিজের হাতে বাচ্চা বাচ্চা নিবে, মাত্র শুধু ষাট টাকা অফার।
দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন কিন্তু আছে। আমি যদি ঘুরিয়ে দেখাই ক্যামেরাটা একটু আপনাদেরকে, এই দেখেন শার্টের কালেকশন গুলো কত চমৎকার দেখা যাচ্ছে। তো যারা আসলে অল্প পুঁজির মধ্যে এই প্রোডাক্ট গুলো নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, সম্পূর্ণ হোলসেলে পাইকারি দামে নিতে চাচ্ছেন, পাইকারিতে নিয়ে আপনারা ভালো কিছু করতে যাচ্ছেন, তারা চলে আসছেন ভাইয়ের এখানে। আমি প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে চেষ্টা করে থাকি পাইকারি ব্যবসার সন্ধানগুলো দেওয়ার জন্য, যাতে করে আপনারা ভালো দামে কিনে ভালো একটা প্রফিট করতে পারেন ব্যবসার মধ্যে। তো পরিশেষে রফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। বেঁচে থাকলে দেখা হবে, যদি দেখে থাকি। আল্লাহ হাফেজ।